আসসালামু আলাইকুম everyone, welcome back to my brand new video. আজকের ভিডিওটা একটা problem নিয়ে, আমি যে প্রবলেমটা রেগুলার ফেস করতেছিলাম, মানে হয়তো আপনারা অনেকেই এই প্রবলেমটা ফেস করেন, সেম problem. সো ভাবলাম একটা ভিডিও বানানো যাক আর আপনাদের সাথে শেয়ার করা যাক। ফার্স্টে সকালবেলা আমি রেগুলার যখন cycle বের করি, দুই তিন দিন পর পর দেখি আমার টিউবে হাওয়া থাকে না, সামনের টিউব পিছনের টিউব দুইটায় কোনোটায় হাওয়া থাকে না। দেন রেগুলার cycle এর দোকানে যেতাম, হাওয়া দিতাম। সো এটা কোনো সলিউশন না। আজকে আমি বের হয়ে গেলাম এই সমস্যার একদম পার্মানেন্ট সমাধান খুঁজতে। problem যেহেতু আছে তার সমাধানও থাকবে অবশ্যই। আমি ফার্স্টে একটা cycle এর দোকানে গেলাম, যেয়ে তাদেরকে বললাম যে এই না এই সমস্যা, আমার রেগুলার এরকম দুই তিন দিন পর পর এই এরকম হাওয়া চলে যাচ্ছে টিউব থেকে। দেন তারা বলল যে টিউবে leak আছে নাকি কোথাও। আমি leak চেক করলাম, চেক করে কোনো সমস্যাই পেলাম না। দেন তারা বলল যে টিউবের যে মাথা আছে মাথায় সমস্যা, যেখান থেকে হাওয়া দিতে হয় ওইখান থেকে হাওয়া leak করতেছে। তো এটার জন্য তারা বলল আমার পুরো টিউবটাই বাদ দিয়ে দিতে হবে। তারা তাই বললো। দেন আমি আরও একজনের কাছে গেলাম, সে হচ্ছে আমার খুব কাছের একজন বড় ভাই। সে বলল যে মাথাটা চেঞ্জ করা যায়। সো সামনের মাথাটা সে আমাকে চেঞ্জ করে দিল। মাথা বলতে রাবারটা যেটা নর্মাল cycle এ যেগুলো থাকে ওইটা হচ্ছে আমার সামনের টিউবে ছিল, আর দেন পিছনের টিউবটা ছিল হচ্ছে অনেকটা বাইক সিস্টেমের। দেন সে আমার সামনের চাকার problem নিজে solve করে দিল, কিন্তু সে পিছনের চাকার problem solve করতে পারবে না, কারণ এটা বাইকের দোকানে ছাড়া পসিবলই না। দেন আমি একটা টায়ারের দোকানে চলে গেলাম, খুব পরিচিত দোকান, এটা হচ্ছে সিজান ভাইয়ের দোকান। ভাই আমার খুবই কাছের, মানে আমার বড় ভাইয়ের বন্ধু হয় সে। দেন তাকে বললাম যে ভাই এই এই problem, এটার সলিউশন কি? দেন সেও একই কথা বললো যে হ্যাঁ, এটার এই মাথাটা চেঞ্জ করলে, মানে মাথার উপর একটা পিন মতন থাকে ছোট্ট, এটা চেঞ্জ করলে সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর সে আমাকে সেই পিনটা এনে দিল। যে পিনটা খুলে একটা রেঞ্জ পাওয়া যায়। দেন সেই রেঞ্জটা ভাই আমাকে এনে দিল, আর আমি এটা নিজে নিজেই করছি। এটা অনেক সহজ, যদি রেঞ্জটা আপনাদের কাছে থাকে আপনারা নিজেরাই পারবেন এটা করতে, কিন্তু অবশ্যই আপনাদের কাছে সেই পিনটাও থাকতে হবে। খুলে আমি নতুনটা বসায় আগেরটা বের করলাম। তারপর দেখলাম আগেরটার অবস্থা খুবই খারাপ ছিল, কারণ এই টিউব আমি প্রায় এক বছরের বেশি ইউজ করতেছি, বাট এই টিউবে কোনো leak নাই, টিউবটা একদম ভালো আছে। তাই জন্য আমি এই পদ্ধতি ব্যবহার করেছি। যাদের এই সমস্যা আছে cycle এ, যেমন টিউবে যদি কোনো leak না থাকে, টিউব ধরেন একদম নতুন, সো তারা এটা ট্রাই করে দেখতে পারেন, কারণ একটা টিউবের দাম দুই থেকে তিনশো টাকা। দুই থেকে তিনশো টাকা খরচ করার থেকে ভালো তিরিশ চল্লিশ টাকা খরচ করে এই পিনটা তিরিশ বা চল্লিশ টাকায় যে কোনো বাইকের দোকানে আপনারা পেয়ে যাবেন। দেন তাদের বললে তারাই আপনাকে লাগিয়ে দিবে। আর আজকে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো, আগে পরে জীবনেও কখনো আমি এমন ভিডিও কাউকে বানাইতে দেখি নাই, আর আমার মতো হয়তো অনেকে এই সেম problem ফেস করেন, হয়তো অনেকে দুই তিনশো টাকা খরচ করে টিউবও চেঞ্জ করে দেন। এই ভিডিওটা তাদের জন্য যারা এই problem ফেস করছেন, সো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আজকে ভিডিওটা এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, পিস।